ওই স্যার, ওই, তুই নাকি কইছর আমার দেখতে পেতনির মতন দেখা যায়, আর আমি নাকি দেখতে অসুন্দর, কথা কি হাসা?
হুম হুম, এই কথা তো আমি কইছি না।
হ, তুই এই সব কথাই কইছর। ওই যে আমার বান্ধবী তানি আছে না, ওই কিন্তু আমার সবই কইছে। ওর কাছে যে তুই কইছর যে আমার নাকি দেখতে পেতনির মতো লাগে, ওই কিন্তু আমার সব কই দিছে।
হ কইছি, অন কিছে? আমি আবার এটাও কইছি তোর জীবনে কেউ লয়ে প্রেম করতে না।
ও, আমার সাথে কেউ প্রেম করতো না? ঠিক আছে, তাহলে আমি প্রেমটা তোর সাথেই করবো। I love you বল।
হুম হুম, সেরি, এটা জীবনেও সম্ভব না। তোর লগে প্রেম করাম আমি, এটা কোনোদিনও সম্ভব না, জানতে।
তুই প্রেম করবি, তোর বাপে প্রেম করবো, দরকার হলে তোর 14 গোষ্ঠী প্রেম করবো। প্রেম আমার সাথে করতে হবে। ভালোই ভালোই বলতেছি, I love you বল।
তোর লগে প্রেম করাম আমি, তোর যেই না চেহারা, নাম দিছস পেয়ারা। সময় থাকতে থাকতে হন তুই এনতে যা, মানুষজন দেখলে খারাপ ভাববো আমারে, আমার একটা মান সম্মান আছে না, জানতে বাক।
দেখ, তোর আমি ভালোই ভালোই বলতেছি, আমার প্রস্তাবে রাজি হয়ে যা, আর নয়তো কিভাবে তোর রাজি করানো লাগবে ওইটাও আমার জানা আছে।
তুই একটা সেরি দেখাইতাছস বাহাদুরি, তুই না তোর বাপেরও যদি তুই লই আস, তোর লগে প্রেম করতাম, তাও আমি প্রেম করতাম না, জানতে। পেতনির মতো দেখা যা তারে।
তুই আবার আমার পেতনি বললি?
ওই তোর পেতনির মতো দেখা যাচ্ছে কিন্তু তোর আমি পেতনি কইছি। তুই পেতনি, তোর বাপ পেতনি, তোর 14 গোষ্ঠী পেতনি, জানতে।
ইচ্ছা করতেছে তোর এমন উসানি উসাইতাম যে বাড়িতে বাড়িতে তোর বাটি ফেলাই দিতাম।
তোর লাগান সেরি আমার বাড়ি হালাইবে দূরের কথা, আমার একটা কাড়ি উলারে দিতে না, জানতে।
দেখ, এতক্ষণ তোর ভালোই ভালোই বলছি, তুই যেহেতু আমার কথা শোনাস নাই, ভালো হইছে। আর তুই একটা কথা মনে রাখ, আমি কিন্তু গফরগাঁওয়ের মেয়ে, আর গফরগাঁওয়ের মেয়ে সম্পর্কে তোর কোনো আইডিয়াই নাই। আর গফরগাঁওয়ের মেয়েরা কখনো কোথাও হার মানে নাই। I love you ball.
হ্যাঁ?
I love you ball.
দাও কিয়া, দাও কিয়া।
বল I love you.
হ্যাঁ, I love you, I love you.
হ্যাঁ, চল।
কই কই?
I love you বলছিস না, এখন নগদ কাজী অফিসে যাবো বিয়ে করতে।
হ্যাঁ?
বিয়ে করতে।
আরে হুন, কাজী অফিসে লাগবো?
আরে আয়।
ওয়াল্লাহ, তুমি আমার কাল পাল্লা রে পাল্লা রে, এই কদিন পরে গরিব বেড়া।
আরে গফরগাঁওয়ের মেয়েরা কখনো ওইটা মানে না যে পরে আগে বিয়ে করবো তারপরে প্রেম করবো, চল।
ওয়াল্লাহ আল্লাহ গো।
জান, বাসা থেকে বিয়ের অনেক চাপ দিতেছে, সামনে শুক্রবার আমার বিয়ে, আমি তাদেরকে কোনোভাবে মানাইতে পারতেছি না, চলো আজকে পালায় যাই।
হুম হুম, জীবনেও না, তোর লয়ে ফেলাম আমি, এটা কোনোদিনও সম্ভব না, জানতে।
দেখো জান, তুমি এতদিন আমার নিয়ে ঘুরতে গেছো, কক্সবাজার গেছো, ফুচকা খাইছো, অনেক কিছু করছো, আর এখন তুমি আমাকে বিয়ে করবে না কেন?
দেখ, খাওয়ার কাম খাইছি, ঘোরার কাম ঘুরছি, আমার আরো চার পাঁচটা শরীর প্রেম আছে, তোরা যদি আমি বিয়া হয়ে লাই তাহলে তার আর কি হইব, জানতে।
কি? তার মানে তুই আমার ছাড়া আরো চার পাঁচটা মেয়ের সাথে প্রেম করিস? দেখ, তোর আমি ভালোই ভালোই বলতেছি, চল আজকে আমরা কাজী অফিসে বিয়ে করবো।
দেখ, নাও ডুবাইয়া মরণের ভয় তুই তারে দেখা যে সাঁতার জানে না, আমি তো মহাসাগর সাঁতরায় পার হইছি, তুই আমার ডর দেখাস, জান দে।
তার মানে তুই আমাকে বিয়ে করবি না? ওকে ফাইন, আমি আমার আঙ্গুলটা পাকা করতে বাধ্যই হলাম।
এই।
বল, I love you ball.
হ্যাঁ?
I love you ball.
I love you, I love you.
ভালো করে বল।
I love you.
চল, I love you বলছিস না, আজকে আমি এখন সাজি আজকে বিয়ে করবো।
কই, কই? এই মাই, তুই মাইয়া না ডাহাত রে? ওয়াল্লাহ, তুমি কার ফালা দেনে আমারে ফাল্লা। দাউলো হইছে গো।